Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ ক্লাস পলিমার সেকেন্ড ক্লাস, এটাই লাস্ট ক্লাস। পলিমার এইচএস এর একটা এমন চ্যাপ্টার যেখানে মাত্র দুটো ক্লাসে পুরো চ্যাপ্টার কমপ্লিট। আগের দিন একটা ক্লাস দিয়েছিলাম, আজ ক্লাসটা দিচ্ছি, ভালো করে দেখো, পুরো পলিমার কমপ্লিট হয়ে যাবে। তো আজ পলিমারে যেটা আলোচনা করা হবে প্রথম, সেটা হচ্ছে কিছু স্পেশাল ক্লাসিফিকেশন, যেমন লিনিয়ার রৈখিক পলিমার, ব্রাঞ্চড শাখাযুক্ত পলিমার, নেটওয়ার্ক জালক পলিমার। দেখো লিনিয়ার পলিমার, দেখো পলিমারগুলো দেখো লিনিয়ার রৈখিক হয়ে আছে, দেখো শাখাযুক্ত ব্রাঞ্চ, দেখো দেখতেই পাচ্ছ শাখা পোশাখা হয়ে আছে, ব্রাঞ্চ হয়ে আছে। তো লিনিয়ার পলিমার আর ব্রাঞ্চ পলিমারের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি? লিনিয়ার পলিমারগুলো একটার কাছাকাছি আর একটা চলে আসতে পারে, এটা কি হবে, একজনের কাছাকাছি আর একজন আসতেই পারবে না। কেন বলো তো? একটা শাখা পোশাখা আর একটা শাখা পোশাখা সে ঠেকে যাবে, তার মানে সব থেকে ক্লোজ হয়ে যাওয়া মানে ডেন্সিটি বেড়ে যাচ্ছে, ওই জন্য এটা হাই ডেন্সিটি পলিইথিলিন, আর এটা হচ্ছে low density polyethylene. Low density polyethylene মানে যেটা ক্যারি ব্যাগগুলো যেগুলো হয়, আর হাই ডেন্সিটি পলিথিন মানে ধরো মগ বা ডাস্টবিন এই জাতীয় জিনিসগুলো। এখন এই দু ধরনের পলিমারকেই আমরা জালক পলিমার অর্থাৎ networkpolymer তৈরি করতে পারি। দেখো যদি আমরা ব্রাঞ্চ পলিমার নিয়ে হিট করি, করলে এই শাখাগুলো জুড়ে যায়, দেখো জুড়ে গেছে, একটা তৈরি হয়েছে পলিমার। আবার ন্যাচারাল রবারও এক ধরনের linearpolymer, ঠিক আছে, তাকে শুধু হিট করলে হবে না, কারণ ব্রাঞ্চই তো নেই, জুড়বে কি, ওই জন্য সালফার দিয়ে হিট করা হয়। সালফার দিয়ে হিট করলে মাঝখানে সালফারের এরকম ব্রিজ বন্ড হয়ে যাচ্ছে, যেটাকে বলে ভালকানাইজড রবার। রবার এটাকে ভালকানাইজেশন বলে, সালফার দিয়ে হিট করাটাকে, ঠিক আছে। তো এগুলো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে নেটওয়ার্ক কেন বলছি পলিমার, দেখো এখানে হচ্ছে ব্রাঞ্চ ছিল, এখানে ব্রাঞ্চগুলো দেখো জুড়ে গেছে মাঝখানে, তাই না? আচ্ছা তোমার মতামত কি? ব্রাঞ্চ জুড়ে গেলে দেখো এটা একটু শক্ত মতো হয়ে যাবে, কারণ রিজিড সিস্টেম হয়ে যাচ্ছে। ব্রাঞ্চ থাকলেও একটা চাপলে এরকম বসে যাবে, আবার উঠে যেতে পারে, তাই না? একটা ইলাস্টিসিটি থাকতে পারে, ইলাস্টোমার হতে পারে। কিন্তু যদি পুরো জুড়ে যায় সেটা শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, এই এই যে ব্রিজ, এই যে এই যে মাঝখানে যে জালকগুলো হয়েছে, কম মাত্রায় হলে না ইলাস্ট্রিসিটি থাকে, খুব বেশি হয়ে গেলে আবার খুব শক্ত হয়ে যায়। যেমন অনেক ব্যাপার আছে, একটা রবারের ব্যান্ড দেখবে অনেকটা ইলাস্টিক, আবার দেখবে গাড়ির বড় লরির চাকার যে টায়ার সেটা দেখবে খুব শক্ত, মানে ওখানে সালফার দিয়ে বেশি ভালকানাইজেশন করা হয়েছে, ইবোনাইট যেটাকে বলা হয়, ব্যাটারির বাক্স আরো শক্ত, ঠিক আছে। এগুলো অনেক ব্যাপার আছে। তো এখন ব্যাপার হচ্ছে এই যে সবকটা বলা হলো, দেখো এই জিনিসটার এক্সাম্পল দেওয়া হলো, দেখো এইটা থেকে ব্রাঞ্চ থেকে যেটা তৈরি হচ্ছে রেজিন, যে কোনো রেজিন হচ্ছে networkpolymer, তারা ভালকানাইজ রাবার networkpolymer.
আবার লিনিয়ার পলিমারকে আমরা একটা জিনিস বলছি থার্মোপ্লাস্টিক, আর নেটওয়ার্ক পলিমারকে বলছি থার্মোসেটিং। এটা আবার কি ব্যাপার? তবে তুমি বলবে তাহলে ব্রাঞ্চ পলিমারটা কি? ব্রাঞ্চ পলিমার দু রকম হতে পারে, অল্প ব্রাঞ্চ থাকলে থার্মোপ্লাস্টিক হয়ে যায়। হুম, তো এখন ব্যাপার হচ্ছে থার্মোপ্লাস্টিক থার্মোসেটিং এর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এটাই, থার্মোপ্লাস্টিক পলিমার মানে তুমি হিট করবে যে পলিমারকে, হিট করলে দেখবে একটু নরম হয়ে যাবে, আবার ঠান্ডা করলে শক্ত হবে, আবার হিট করলে নরম হবে, আবার ঠান্ডা করলে শক্ত হবে, বারবার এরকম করা যাবে। আর কিছু পলিমার আছে হিট করে নরম করবে, ঠান্ডা করলে শক্ত হবে, হিট করবে আর নরম হবে না, বা ঠান্ডা করার সময় আর শক্ত হবে না, মানে দুবার একবার করা করে আর দ্বিতীয়বার ওইটা বারবার করতে পারবে না। কারণ দেখো এই যে থার্মোসেটিং নেটওয়ার্ক, এই এই পলিমারগুলো এই জিনিসটা হয়, মাঝখানে যে ব্রিজ হয়ে যাওয়ার পর তুমি ওটাকে আবার হিট দিয়ে কি করে গলাবে। অ্যাকচুয়ালি লিনিয়ার হলে কি হচ্ছে, বারবার এরকম বসে যেতে পারছে আবার উঠে যাচ্ছে, হালকা ব্রাঞ্চ হলেও কোনো প্রবলেম নেই। কিন্তু যদি এরকম জুড়ে যায়, সেটা দেখো একবার ধরো কোনোভাবে গরম করে তুমি নরম করে এরকম করে দিলে, শক্ত করা আবার আবার ঠান্ডা করলে শক্ত হচ্ছে, বারবার কিন্তু করা যাবে না, কারণ যেহেতু জুড়ে গেছে। ওই জন্য এই যে নেটওয়ার্ক পলিমারকে বলা হয় থার্মোসেটিং পলিমার। বোঝা গেল? তো আমরা পরের আলোচনা যেটা করব, দেখো আমরা যেটা এখানটায় যেটা আলোচনাটা করলাম মেন, যে রেজিন হচ্ছে এক ধরনের নেটওয়ার্ক পলিমার। তো কত ধরনের রেজিন হয়, তো সেইখানটায় আমাদের জানতে হবে ব্যাকেলাইট, যেমন ফেনল ফর্মালডিহাইড মিশিয়ে করা হয় রেজিন, মেলামাইনের সঙ্গে ফর্মালডিহাইড মিশিয়ে রেজিন করা হয়, ইউরিয়া ফর্মালডিহাইড মিশিয়ে করা হয়, গ্লিপটাল যেটা থ্যালিক অ্যানহাইড্রাইডের সাথে গ্লিসারল মেশানো হয়। মনোমারগুলো শুধু মুখস্থ রাখলেই হবে, হুম, আর কিছু বিশেষ দরকার নেই। তবে ব্যাকেলাইট একটু ভালো করে পড়ো, এটা খুব ইম্পর্টেন্ট। ব্যাকেলাইটে ফেনল আর ফর্মালডিহাইড দেখো রিয়াকশন করে অ্যাসিডের প্রেজেন্সে এই কম্পাউন্ড দুটো তৈরি হয়, একটা অর্থোয় সিএইচ টু এইচ ঢোকে, একটা প্যারায় সিএইচ টু এইচ ঢোকে। যদি বলো কেন, দেখো ফর্মালডিহাইড এই যদি পাইবনটা যদি ভেঙে যায়, এই পাইবনটা ভাঙলে দেখো অ্যাকচুয়ালি কার্বনের মাথায় প্লাস, অক্সিজেনের মাথায় মাইনাস। যেহেতু তুমি এইচ প্লাস দিয়েছো, এই ও মাইনাস এইচ প্লাসকে ধরলে এটা ওইচ হয়ে যাবে, এটা ওইচ হয়ে গেল, তাহলে হলো C H two O H plus. এই সিএইচ টু এইচ প্লাস এই যে ইলেকট্রোফাইলটা তৈরি হয়েছে, এই ইলেকট্রোফাইলটাকে এই ফেনল ধরবে অর্থ আর প্যারা পজিশনে। কেন? নিশ্চয়ই জানো তোমরা হ্যালো অ্যালকেন হ্যালোএরিন অলরেডি পড়ে ফেলেছো। ফেনলের এই যে ওয়েল লোন পেয়ার আছে, রেজোন্যান্স করলে দেখো এই যে রেজোন্যান্স করার জন্য এ দেখো এখানটা মাইনাস চার্জ আসছে, আবার এইটা এরকম পড়বে, এইটা এখানে আসবে দেখো না মাইনাস, আবার এটা পড়লে এইটা এখানে এলে মাইনাস, দেখো কোথায় কোথায় মাইনাস আসছে, অর্থ আর প্যারা পজিশনে। তাই অর্থ আর প্যারার মাইনাস দিয়ে অ্যাটাক করবে, সেই জন্য অর্থতে সিএইচ টু এইচ, এটা তো সিএইচ টু এইচ প্লাস, তাহলে অর্থর মাইনাস যদি অ্যাটাক করে তাহলে অর্থতে সিএইচ টু এইচ আসবে আর প্যারাতে সিএইচ টু এইচ আসবে। এই দুটো জিনিস নিয়েছো, এই জিনিসটাকে নিয়ে আমরা আরো ফেনল মিশিয়ে হিট করব। দেখো এই জিনিসটা নেওয়া হয়েছে, ফেনল মিশিয়ে হিট করেছি, দেখো কি হয়েছে, দেখো এই এই জিনিসটা নিয়েছি আর ফেনল নিয়েছি, ফেনলের তো এমনিই পাশে এগুলো এইচ আছে, দেখো এখান থেকে জল বেরিয়ে গেছে, আবার পাশে এর পাশে আবার এইটা নিয়ে হয়েছে, আবার এটা এইটা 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 নিয়ে অনেক জোড়া হয়েছে, জুড়লে দেখো জল বেরিয়ে গেলে দেখো মাঝখানে এরম রিং হয়ে যাচ্ছে।
এরকম একটা পলিমার তৈরি হয়েছে যার নাম নোভোল্যাক, ঠিক আছে? এটা এখনো নেটওয়ার্ক হয়নি, এটা সবে ব্রাঞ্চ হয়েছে, এবার ব্রাঞ্চগুলো জুড়বে। এইরকম নোভোল্যাককে নিয়ে আবার এক্সেস ফর্মালডিহাইড দিয়ে হিট করো, এইরকম যখন ব্রাঞ্চটা হয়েছে এরকম তলায় তলায় আবার হয়ে যাবে। দেখো তখন দেখো এই দেখো জালকটা তৈরি হচ্ছে, এটাকে বলে ব্যাকেলাইট। এইভাবে মাঝখানে ব্রিজ হয়ে যাচ্ছে এরকম ভাবে, বুঝতে পারলে? তো এইভাবে ব্যাকেলাইটটা তৈরি হয়। এমসিকিউ কোয়েশ্চেন প্যাটার্ন হিসাবে শুধু অল্প অল্প মনে রাখবে যে ফেনল ফর্মালডিহাইড নিয়ে হয়, প্রথমে যেগুলো তৈরি করে, হ্যাঁ এই যৌগ দুটো তৈরি করে, এক্সেস ফেনলের সঙ্গে মেশালে প্রথমে নভোলাক তৈরি হয়, তাতে এক্সেস ফর্মালডিহাইড দিলে ব্যাকেলাইট। এই স্টেপগুলো শুধু মনে রাখাটাই দরকার। তো দেখো এটা তোমাদের জানতেই হবে, বায়োডিগ্রেডেবল পলিমার জৈব বিশ্লেষ্য পলিমার, আর নন বায়োডিগ্রেডেবল মানে অবিশ্লেষ্য। দেখবে কিছু কিছু প্লাস্টিক তো জানো মাটিতে ফেলে রাখলে দীর্ঘদিন মাটিতে থেকেই যায়, নষ্ট হয় কি মাটি, মানে মাটিতে মিশে যায়, যায় না। কিছু কিছু কন্টেনার আছে, দামি কন্টেনার, যেগুলো কিন্তু মাটিতে মিশে যায়, মাটির সঙ্গে পুরো মিশে যাবে, পুরো পরিবেশ বান্ধব, এনভায়রনমেন্টালের সঙ্গে একদম ফ্রেন্ডলি। তো সেই পলিমারগুলোকে বলা হয় বায়োডিগ্রেডেবল, যারা হচ্ছে মাটির সঙ্গে মিশে যায়। তো এই পলিমারের নামগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে, কারণ চারটে অপশান দিতে পারে, নিচের কোনটি বায়োডিগ্রেডেবল নয়, নিচের কোনটি বায়োডিগ্রেডেবল, এরকম কোশ্চেন থাকতে পারে। নাইলন টু nylon six একসাথে, nylon two dash nylon six, P L A, hmm P C L, বিভিন্ন পলিমার আছে, পিএইচবিভি, এগুলো সব হচ্ছে বায়োডিগ্রেডেবল। তো বায়োডিগ্রেডেবল সবকটা মনে রাখবে। আমরা দেখো অলরেডি পলিথিন শিখে গেছি, পলিথিনের দুটো ভাগ, একটা লো ডেন্সিটি পলিইথিলিন, একটা high density polyethylene. Low density polyethylene আর হাই ডেন্সিটি পলিইথিলিনের মধ্যে প্রিপারেশনটা এইভাবে করা হয়। এই প্রিপারেশনে দেখো একটা ক্যাটালিস্ট ইউজ করা হয়, জিগলার নাটা ক্যাটালিস্ট। ভালো করে মনে রাখবে এই ফর্মুলাটা, যেটা আসতে পারে, জিগলার নাটা ক্যাটালিস্টের কম্পোজিশন কি, ঠিক আছে, এটা লাগে, দরকার আছে। তো আমরা দেখো একটা কথা বলে নিই, এটা অবশ্যই বই থেকে পড়বে। যে কটা পলিমার নিয়ে একদম ফার্স্ট দিনের ক্লাস আর সেকেন্ড দিনের ক্লাস নিয়ে যা যা আলোচনা করলাম, সব কটা পলিমারে কিন্তু একটা করে ইউজ করে নেবে, ব্যবহার। যেমন ব্যাকেলাইট কোথায় ইউজ হয়? সুইচ বোর্ডে ইনসুলেটর হিসেবে কাজ করে, বোঝা গেল? তারপর বলবে পলিস্টাইরিন কোথায়? আগেকার যে টিভি থাকতো, রেডিও থাকতো, তার ক্যাবিনেট তৈরিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। পিভিসি পাইপ হিসাবে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন নাইলন দড়ি হিসাবে, রোপ, ঠিক আছে, পিইটি পলিথিন টেরিফ্যালেট, ক্লথ, বিভিন্ন ব্যবহার কিন্তু এগুলো তোমরা পড়ে নেবে। প্রত্যেকটা পলিমারের একটা করে মেন ব্যবহার ইউজ, সেটা কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখো সিলেবাসে এই এই আছে, পলিমারাইজেশন মেকানিজম সিলেবাস কিন্তু নেই সিলেবাসে, কিন্তু তবু কিভাবে হচ্ছে নিজের স্যাটিসফ্যাকশন না হলে যেন কোথায় যেন একটা প্রবলেম হচ্ছে, সেই জন্যই মেকানিজম নিয়ে আলোচনা করছি। এখান থেকে কিন্তু কোশ্চেন থাকার সম্ভাবনা কম, থাকবে না বলতে পারো, কিন্তু নিজের স্যাটিসফ্যাকশন। এবার কোনোভাবে যদি কোনো এমসিকিউতে কিছু কনসেপচুয়াল প্রশ্ন পড়ে যায়, এটা করে রাখলে কিন্তু অ্যান্সার দেওয়াটা সহজ হবে, ঠিক আছে, এটা বলতে পারি। যেমন দেখো আমরা তিন ধরনের পলিমারাইজেশন প্রসেস হয় অ্যাডিশন পলিমারাইজেশন। একটা হচ্ছে ফ্রি র্যাডিক্যাল পলিমারাইজেশন, একটা ক্যাটায়নিক পলিমারাইজেশন, একটা অ্যানায়নিক। এটা ফ্রি র্যাডিক্যাল, ইথিলিন থেকে পলিথিন তৈরি হয়েছে, পলিইথিলিন। দেখো আমরা আগের দিন দেখিয়েছিলাম ইথিলিনের পাই বন্ডটা ভেঙে যাচ্ছে। কেন পাই বন্ড ভাঙবে? দেয়া হয় বেনজয়েল পারঅক্সাইড। বেনজয়েল পারঅক্সাইডের অ্যাকচুয়ালি দুটো ও এই ডট ডটে ভেঙে যায় প্রথমে, এই বন্ডটা ভেঙে এই ওয়ের মাথায় ডট হয়, তারপর সিওটুটা বেরিয়ে গিয়ে বেনজিনের মাথায় ডট হয়। এ মারাত্মকভাবে আনস্টেবল, তার জন্য এ চায় অন্য আরেকজন কাউকে অ্যাটাক করবো, সেই কারণে এ গিয়ে প্রথম ইথিলিন মলিকুলের কার্বনে গিয়ে অ্যাটাক করে, এই বন্ডটা ভেঙে এর মাথায় যায়, ওই জন্যই পাই বন্ডটা ভাঙে। তার মানে ইনিশিয়েটার এই ফিনাইল র্যাডিক্যালটা বিক্রিয়া স্টার্ট করতে সাহায্য করে। তারপর কন্টিনিউ চলছে রিয়াকশন। এটা তৈরি হলো, এ গিয়ে আবার একটা ইথিলিনকে ধাক্কা মারলো, আবার একটা ডট হলো, সে গিয়ে আবার একজনকে ধাক্কা মারলো, আর একটা ডট হলো, এরকম কন্টিনিউ চলতে থাকছে। চলতে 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 একটা বড় চেন হবে। এরকম দুখানা বড় চেন যখন তৈরি হবে, তাহলে একটা চেনের ডট আর একটা চেনের ডট দুজনে জুড়ে যাবে, গিয়ে পলিইথিলিন হয়ে যাবে। যখন এই ধরনের কম্পাউন্ড দেবে যেখানে প্লাস I effect group আছে, দেখো দুটো মিথাইল, এর নাম আইসোবিউটিলিন, এই ধরনের ক্ষেত্রে ক্যাটায়নিক পলিমারাইজেশন হয়। সেখানে যেটা দিতে হয় বিএফ থ্রি আর জল। বিএফ থ্রি লুইস অ্যাসিড, কেন? এর অষ্টকপূর্তি হয়নি, অক্টেট ফিল আপ হয়নি, সেই জন্য জলের ওয়ের লোন পেয়ারটা গিয়ে অ্যাটাক করে, করলে ওয়ের মাথায় প্লাস হয় বলে এই বন্ডটা ভেঙে চলে গিয়ে এইচ প্লাস ছেড়ে দেয়। এই এইচ প্লাসটাই মেন কাজ করে কি, এই ডাবল বন্ডটা ভেঙে এই এইচ প্লাসটাকে অ্যাটাক করে। কেন? এই বন্ডটা ভাঙে, ভালো করে ভাবো, এই বন্ডটা ভেঙে এর মাথায় মাইনাস, এর মাথায় প্লাস, এর মাথায় মাইনাস হলে মাইনাস প্লাসে বন্ড হয়ে গিয়ে নিউট্রাল হয়ে গেল, আর এর মাথায় প্লাস, এটা মারাত্মক স্টেবল ক্যাটায়ন। কেন? প্লাসটা যে কার্বনে তার পাশের কার্বনে আলফা কার্বনে দেখো হাইড্রোজেন, নটা আলফা হাইড্রোজেন আছে, সেই জন্য এইচ প্লাস তৈরি হয় বলে এই বন্ডটা ভেঙে যায়, এবং এই বন্ডটা ফার্স্ট ভাঙা স্টার্ট হলো মানে রিয়াকশন স্টার্ট। তাহলে এখানে ইনিশিয়েটার হচ্ছে এইটা দিয়েছে বলে এইচ প্লাস তৈরি হয়েছে, আর এইচ প্লাস তৈরি হয়েছে বলে একে অ্যাটাক করেছে বলেই প্লাসটা হলো। আর যেই এবার প্লাস হয়ে গেল, বারবার এই বন্ডগুলো ভাঙবে, বারবার এই কম্পাউন্ডে দেখো ডাবল বন্ডটা ভেঙে এরকম অ্যাটাক, এটা অ্যাটাক করা মানে কি, এটা মাইনাস এটা প্লাস, এই মাইনাস প্লাসে বন্ড হয়ে গেল, এখানে প্লাস হলো, আবার এরকম আবার একটা এলো, আবার এইটা অ্যাটাক মানে সি এর মাথায় প্লাস, এরকম হতে হতে বারবার দেখো C H two C C H C C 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 continue চলবে। হতে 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 একসময় লাস্টে যে প্লাসটা হবে, লাস্টে একটা এইচ এরকম বেরিয়ে গিয়ে এখানে ডবল বন্ড করে দেবে, প্লাসটা নিউট্রাল হয়ে যাবে, ব্যাস ডেড পলিমার, মৃত পলিমার তৈরি হবে। লাস্ট বলছি অ্যানায়নিক পলিমারাইজেশন, যেখানে মাইনাস I effect group থাকে, সিএন একটা মাইনাস I effect, electron টানতে পারে, সেখানে যে জিনিসটা ইনিশিয়েটর হিসাবে দেওয়া হয় বিউটাইল লিথিয়াম।
এই বিউটাইল মাইনাস গিয়ে এখানে অ্যাটাক করে, এই ডাবল বন্ডটা ভেঙে এর মাথায় মাইনাস হলো, দেখো মাইনাস হলো। সেই মাইনাসটা গিয়ে আবার একটা এরকম কম্পাউন্ডের এই কার্বনে অ্যাটাক করে, এর মাথায় মাইনাস হলো। আবার সে গিয়ে আবার একজনকে অ্যাটাক করলো, এরকম করতে করতে কন্টিনিউ চলবে। Butyl C H two C C N C H two C C N C H two C C N C H two C C N, এরকম করতে করতে C H two C C N minus, লাস্টে মাইনাস হবে। এই মাইনাসটা কিন্তু ডেড হচ্ছে না, মানে মৃত হচ্ছে না, ওই জন্য একে বলে জীবন্ত পলিমার। অ্যানায়নিক পলিমার, অ্যানায়নিক পলিমারাইজেশনকে বলা হয় লাইভিং পলিমারাইজেশন, জীবন্ত পলিমারাইজেশন, কারণ নষ্ট হয় না, চার্জ থেকে যাচ্ছে বলে বারবার চলতে থাকে। বাইরে থেকে কোনো অ্যাসিড বা জল দিলে যদি এই মাইনাসটা এইচ প্লাসকে নিয়ে নেয় তখন সেটা ডেড পলিমার হয়ে যাচ্ছে, বুঝলে গেল? এইভাবে প্রসেস অনুযায়ী চলছে বিভিন্ন কম্পাউন্ডের ক্ষেত্রে। তো এইভাবে পলিমারাইজেশন প্রসেস হয়, যেখানে কি দেখালাম বলতো, কি কি জিনিস দিতে হয়, যেমন এইটা, এটা পলিঅ্যাক্রাইল নাইট্রাইল তৈরি হলো, এইটা দিতে হলো। কিন্তু তোমাদের পলিমারাইজেশন প্রসেসে কি রিয়েজেন্ট দিতে হয় সেটা সিলেবাসে নেই বলে আমি কিন্তু ওই নিয়ে আলোচনা করিনি, কিন্তু তবু অনেকের কোয়েশ্চেন যে স্যার বন্ড ভাঙছে কীভাবে, কি দিতে হচ্ছে না দিতে হচ্ছে, সেই নিয়ে একটু বলে দিলাম। তো তিন ধরনের তিনটে দেখিয়ে দিলাম, তো কাদের ক্ষেত্রে কি হয় না হয়। প্লাস I এফেক্টের জন্য যেমন cationic polymerisation, minus I effect থাকলে সেখানে অ্যানায়নিক পলিমারাইজেশন হয়, আর দু ধরনের কিছু না থাকলে ফ্রি র্যাডিক্যাল পলিমারাইজেশন হয়। তো এই জিনিসটা দেখিয়ে দিলাম। এবার তোমাদের ক্ষেত্রে অনেক ইজি হবে নিতে ব্যাপারটা। টোটাল পলিমার যা যা বললাম, যেভাবে যেভাবে বললাম সেইভাবে করো, পুরো পলিমার চ্যাপ্টার শেষ। তো আমরা একটা কথা বলে নিই, হঠাৎ করে হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন chapter করাতে করাতে বলবে মাঝখানে কেন এটা ঢুকে গেল। তো হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের মেন পড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের মধ্যে যে three D chemistry, stereo chemistry সেটা বাদ আছে। ওটা হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের রিয়াকশন অনুযায়ী নয়, মানে হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন শেষ, বাট থ্রি ডি Chemistry পুরো আলাদা টপিক, সেটা আলাদাভাবে আমরা আবার করাবো। তো মাঝখানে পলিমার চ্যাপ্টারটা পুরো শেষ হয়ে গেল। তো আমরা এবার থ্রি ডি Chemistry যেটা স্টিরিও Chemistry হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের ডিটেলস কিছু আলোচনা নিয়ে আমরা হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন ঢুকবো, ঢুকে ওটা শেষ করবো, করে আবার নতুন একটা চ্যাপ্টার নিয়ে আমরা আসবো। ঠিক আছে, আজ ক্লাস এখানে শেষ করলাম। Okay, bye.